সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, প্রতিদিনের ন্যায় সবাইকে আবার জানাই Nondi TV কৃষি চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী কালিতলার গরুর হাট। আমি যে সাইডে রয়েছে সাইডে শুধু মিডিয়াম দামের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। এখানে বিভিন্ন ধরনের ষাঁড় গরু রয়েছে, যেমন ক্রস, শাহীওয়াল, ফ্রিজিয়ান, দেশি সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু বিক্রয় চলছে। আসুন, এই ধরনের খামার উপযোগী মিডিয়াম দামের ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এই নীলফামারী হাটে চলে আসবেন। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV কৃষি চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট Nondi TV কৃষি চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতায় ও আপনাদের ভালোবাসায়। আসুন আজকে আমরা দেখব মিডিয়াম দামের ষাঁড় গরুর বাজার। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভালো আছি।
আজকে কটা করে আসছেন?
এই গরু নিয়ে আসছি ছয়টা, একটাও বিক্রি হয় নাই।
তাই বিক্রি কটা হলো? তাই আচ্ছা, আমাদের সামনে এখানে কয়টা আছে?
আমার কাছে একটা আছে আর ওই সাইডে আছে লালটা,
তাই আচ্ছা, এই যে লালটা, আচ্ছা লালটা এটা কি জাতের গরু? এটা
এটা হোম জাতের গরু,
হোম। বয়স কিরকম?
বয়স দেড় বছর,
দেড় বছর। তাই আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
দাম তো চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে বিরাশি তিরাশি পঁচাশি।
থেকে পঁচাশি।
মাঝে ভাই কাই নাইল ওটা,
আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন এটা?
এই আর দুই এক হাজার হইলে ছাড়বো,
আর দুই এক হাজার মানে কত?
ছিয়াশি সপ্তাশি হইলে ছাড়বো।
তাই তো আজকে এই ষাঁড় গরুর আমদানি কিরকম আছে হাটে?
অনেক প্রচুর প্রচুর আমদানি,
প্রচুর আমদানি। আচ্ছা, যে হারে আমদানি হচ্ছে সে হারে কি কাস্টমার আছে?
কাস্টমার নাই না।
কাস্টমার নাই।
ভাই ভালো আছেন ভাই? আজকে কটা করে নিয়ে আসছেন?
দুইটা
দুটা। বিক্রি হচ্ছে কি?
বাসা আছে, ধরে আছে।
তাই। আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা কালোটা, এটা কি জাতের গরু?
হ্যাঁ, তো অস্ট্রেলিয়া কয়, অস্ট্রেলিয়া
এটা হ্যাঁ অস্ট্রেলিয়া। এটা কি আরিয়া গরু?
আরিয়া গরু।
আরিয়া। আচ্ছা, বয়স কিরকম?
বয়স দুই দাঁত,
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম এক লাখ দশ, এক লাখ দশ।
কত? আচ্ছা আচ্ছা, কাস্টমার কত বলে?
কাস্টমার আশি পঁচাশি বলে,
তাই। আপনার টার্গেট কি?
নব্বই হলে ছাড়বো।
নব্বই হাজার। তো আজকে এই খামার উপযোগী ষাঁড় গরুর আমদানি কিরকম আছে?
ভালো আছে,
ভালো আছে না? আচ্ছা, বাইরের কোনো কাস্টমার আছে আজকে?
আছে আছে, কিছু কিছু কাস্টমার আছে বাইরে।
তাই। তো ঠিক আছে, ভালো থাকবেন। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আজকে যে নীলফামারী হাটে আজকে যে ষাঁড় গরু যে আমদানি হচ্ছে, খামার উপযোগী ষাঁড় গরু প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে। হাটের এমন অবস্থা যে হাটে ভিড়ের জন্য হাটে ঢোকানো খুব মুশকিল হয়ে গেছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কটা করে নিয়ে আসছেন?
আজকে আজকে বেশি নেই, একটা নিয়ে এসেছি আর।
একটা। এই যে সাদাটা, আচ্ছা এটা কি জাতের গরু?
হ্যাঁ, সাত
এটা
ফ্রিজিং।
ফ্রিজিয়ান।
হুম,
আচ্ছা, বয়স বয়স কিরকম?
বয়স আগর।
আচ্ছা, দাম কিরকম যাচ্ছেন?
দাম আমরা চাই পঁচাশি,
পঁচাশি হাজার। তাই। আচ্ছা, কাস্টমার কত বলে?
সত্তর, একাত্তর এরকম করতে।
তাই। আচ্ছা, আপনি কত ছাড়বেন?
পঁচাত্তর কম ছাড়া যায় না।
পঁচাত্তর কম ছাড়া যায় না। তাই। আচ্ছা, আজকে এই খামার উপযোগী ষাঁড় গরুর আমদানি কিরকম আছে?
আমার সার গরু এই হেভি আমদানি আছে।
হ্যাঁ, হেভি আমদানি না?
হ্যাঁ, হেভি আমদানি, কাস্টমার আছেই আছে।
কাস্টমার কিরকম হচ্ছে? কাস্টমার আছে। আচ্ছা, এই হাটটার নাম কি চাচা?
নীলফামারী
নীলফামারী হাট। কবে কবে হয়?
রবিবার আর বুধবার
রবিবার আর বুধবার। সকাল কয়টা লাগে?
এই সকাল থেকে আরম্ভ হয়েছে।
তাই।
হ্যাঁ, সকাল নয়টা থেকে শুরু হয়েছে।
শেষ কয়টার দিকে হবে?
সেই তোমার কাছে বিকাল তিনটা সাড়ে তিনটা।
এরকম চলবে। তো ঠিক আছে চাচা, ভালো থাকবেন।
আচ্ছা।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কটা করে আসছেন? একটা। এই যে আমাদের সামনে যেটা লালটা, এটা?
এটাই বাস।
আচ্ছা, এটা কি জাতের গরু? এটা
এটা নেপালি বলে।
নেপালি। তাই। আচ্ছা, বয়স কিরকম এটা?
তেরো মাস
তেরো মাস। এটা কি আপনার বাড়ি গরু?
বাড়ি।
বাড়ি গরু। আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁচাশি।
পঁচাশি হাজার।
হুম,
কাস্টমার কত বলে?
সত্তর ভাঙতে বলতেছে, সত্তর ভাঙতে বলতেছে।
হ্যাঁ, সত্তর ভাঙতে বলে। আপনি কত হলে ছাড়বেন?
বাহাত্তর হাজার টাকা মতন ছেড়ে দিন।
বাহাত্তর। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
হ্যাঁ জি,
আজকে কটা করে নিয়েছেন?
আটটা
আটটা। তাই বিক্রি কটা হলো?
বিক্রি চারটা,
চারটে হয়ে গেছে, আর চারটে আছে।
সাড়ে চারটা আছে।
আচ্ছা, আপনার হাতে কয়টা আছে?
আমার হাতে একটা আছে এখন।
আচ্ছা, এটা কি জাতের গরু? এটা
এটা দেশি জাতের গরু, কালোটা।
দেশি কালোটা না? ভাই এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি সোয়াত্তর,
কাস্টমার কত বলে?
কাস্টমার বলে পঁয়ষট্টি, সাড়ে পঁয়ষট্টি,
আপনার টার্গেট কত?
টার্গেট আটষট্টি।
আটষট্টি।
হ্যাঁ আসি।
ভাই ভালো আছেন? ভাই আজকে কটা করে নিয়ে আসছেন?
হ্যাঁ, পাঁচটা
গরু কটা নিয়ে আসছেন? পাঁচটা। বিক্রি কটা হলো?
বিক্রি একটা হয়েছে,
একটা। আচ্ছা, আপনার হাতে কয়টা আছে?
হাতে আছে এলাও চারটে।
তাই। আচ্ছা, যে আমাদের সামনে যে এটা লাল গরু, এটা তো আপনার না?
হ্যাঁ, আরিয়া সাইবল।
এটা কি আড়িয়া গরু? সাইওয়াল। বয়স কিরকম?
হ্যাঁ, বড় আগর।
বয়স কিরকম? আগর বয়স। দাম কত যাচ্ছেন?
দাম চাইছি একশো,
একশো, মানে এক লাখ। কাস্টমার কত দাম দেয়?
এই পঁয়ষট্টি চুয়াত্তর।
পঁয়ষট্টি থেকে সত্তর। আপনার টার্গেট কত?
টার্গেট আমার আশি।
আশি হাজার। আচ্ছা, আজকে খামারের জন্য ষাঁড় গরু কিরকম আমদানি হচ্ছে?
আছে প্রচুর গরু আমদানি,
প্রচুর। কাস্টমার কেমন আছে?
কাস্টমার হালকা।
হালকা। শুধুই দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করছেন তার জন্য সবাইকে জানাই আবারও Nondi TV কৃষি চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট, উত্তরবঙ্গের বিশাল একটি গরুর হাট, ঐতিহ্যবাহী নীলফামারী কালিতলার গরুর হাট। আজকে যে হাটে যে আমদানি হচ্ছে, প্রচুর পরিমাণে গরু আমদানি। হাটে যে ভেতরে ঢোকার মতো কোনো জায়গা নেই। গরু যেহেতু আমদানি হচ্ছে, প্রচুর পরিমাণে গরু আমদানি। তারপর আমি কষ্ট করে আপনাদের সামনে যতটুকু পারি আপ্রাণ চেষ্টা করে যত এতটুকু প্রতিবেদন তুলে ধরার জন্য চেষ্টা করলাম। আপনারা Nondi TV কৃষি চ্যানেলটি বেশি বেশি করে দেখবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন এই কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নেই, দেরি করেন দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন।